বন্ধু গরু কিনতে আইলাম মুন্ডা নিয়া এটা কি ঠিক হইলো আরে বেটা চল গরু কিনা হইলে গরু গাড়িতেও পাঠাই দিব আমরা হুন্ডা দায়া পুরুম নে আচ্ছা ঠিক আছে ঠিক আছে গাড়ি সাইড কর আমরা হাটে এসে পড়ছি ভাই গরু কি নাকি হ্যাঁ ভাই আমার কত দিয়া কিনলেন ভাই এই যে ভাই 2টা আড়াই লাখ ডিসেন্ট ভাই ডিসেন্ট গরুগুলো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর দেইখা কিনেন ভাই মার্কেট পুরাই গরম ওই বেটা চল আমরা গরু দেইগা সময় নষ্ট করুন যাইবো না আরে বেটা থাম আচ্ছা তার হওড়া কম না গরু কিনtais্সা লো সামনে যাই এ ফিউ মোমেন্টস লেটার ভাই নাকি কন্ডা লালডা না কালাডা লালডা কার লালডা মার আর কালাডা কালাডা ও মারি তো ভাই গুরু কি বেজবেন নাকি কন্ডা লাল রে না কালাডা রে কালাডা রে হুম কালাডা রে বেসু আর লালডা রে কি করবেন লালডা রেও বেসু ওই মিয়া দুইডা যদি বেছেন তাহলে আলাদা কইরা আচ্ছা যাই হোক ভাই গুরুরে খাওয়ান কি লাল ডারে না কলা ডারে লাল ডারে ঘাস খাওয়াই ঘাস আর কলা ডারে কি খাওয়ান ওই ডারে ও ঘাসই খাওয়াই তো गाइस ফুল ভিডিও দেখতে চাইলে দীপوش গেমিং ইউটিউব চ্যানেলে চলে যান যে ফুল ভিডিও দেখে আছেন